সাধারণ ভগ্নাংশ এবং দশমিক ভগ্নাংশকে শতকরায় প্রকাশ। আচ্ছা, আমরা তো জানি শতকরা মানে কি? শতকরা মানে 100-এ কত? 1% মানে কি 100-র মধ্যে 1, 1% মানে কি 100-র মধ্যে 1। আচ্ছা, এটা আমরা শতকরা মানে 100-র মধ্যে কত, এইটা মাথায় রাখলেই হবে। এখন 100-র মধ্যে 24 মানে কি 100-এর মধ্যে 24 কত পার্সেন্ট? 24%। 24% কিভাবে হইলো? 24% আমি যদি যে এইভাবে লিখি, হ্যাঁ, তাহলে আমরা তো জানি যে এইটা সমান পার্সেন্টেজ, না? তাহলে 24, তারপরে 24-এর পরে এই যে এটা মানে পার্সেন্টেজ, এই যে তাহলে 24%, রাইট? আচ্ছা, এবার এইখানে তো 100 নাই, তাহলে এটা কি করতে হবে? 100 বানাইতে হবে। হ্যাঁ, এটা 100 বানাইতে গেলে আমরা কি করব? 50কে 2 দিয়ে গুণ করলে 100 হবে, তাহলে উপরেরটাকেও গুণ করতে হবে, 21 গুণন 2, তাহলে এটা হবে 42 আর নিচে হবে কি 100। এখন এই 42, 100 ভাগের 42 মানে কি 42%, 24, 100 ভাগের 24 যদি 24%, 100 ভাগের 42 মানে কি 42%। এইটা কি? এটা এই যে 20 আছে, এটাকে আমি 100 বানাবো, 23 আছে, এটাকে আমি 5 দিয়ে গুণ করব, মানে এটাও 5 দিয়ে গুণ, এটাও 5 দিয়ে গুণ, তাহলে এটা হবে কি 100, এটা হবে 115, রাইট? তাহলে 100 এর মধ্যে 115 মানে কি 115%, রাইট? এবার এটা দেখি, এইটা হইলো আমরা এই দশমিকের জন্য দিব একটা 1, আর পরে যে কয়টা সংখ্যা থাকবো ওই কয়টা দিব 0। তাহলে এখান থেকে দশমিক উঠে গেল, থাকলো কত? 54। 54, 100 ভাগের 54 মানে কি 54%। আচ্ছা, এবার এটা হলো নিচে হলো, আচ্ছা নিচে দশমিকের জন্য একটা 1 দিলাম, তারপরে কয়টা সংখ্যা? দুইটা অঙ্ক, দুইটা অঙ্কের জন্য দুইটা শূন্য। এখান থেকে দশমিক উঠে গেল, দশমিক উঠে গেলে এটা দরকার নাই, শুধু থাকলো 3, হ্যাঁ, তাহলে 3%। আচ্ছা, এবার এটা, এখন দশমিক 3, দশমিক 3, দশমিকের জন্য 1, তারপরে 3-এর জন্য একটা শূন্য, হ্যাঁ, তাহলে আমাদের তো 100 বানাইতে হবে। আমরা এই দশমিক 3-এর পরে অসংখ্য শূন্য দেওয়া যায়, কোনো অসুবিধা নেই। তাই আমরা যদি এখানে শূন্য দিই তাহলে এখানে একটা শূন্য হবে, রাইট? তাহলে এখান থেকে দশমিক উঠে যাবে, থাকবে কত? 3 0, তার মানে কি 30%। খুব সহজে আমরা এভাবে সাধারণ ভগ্নাংশকে দশমিক ভগ্নাংশে রূপান্তর করতে পারি। Thank you so much.